হঠাৎ চলে যেতে হলো আমাকে মাঠে। মাঠে গেলাম বাবার কাছে। বাবা হঠাৎ আমার কাছে কি এমন বলল যে আমাকে তো সেটাই শেয়ার করতে চলেছি আপনাদের মাঝে।
মন খারাপ করে বাড়ি ফিরে আসতে হলো।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। দিনটা ছিল পুজোর কয়েকদিন আগে। আমি ঘুম থেকে উঠেই দেখি ছোট ভাইপো ঘুম থেকে উঠেই বিস্কুট খেতে লেগে গেছে। আবার কি, তাকে চাইতে গেলে সে বলছে আগে হবে না। ব্যাস আমিও জেদ ছাড়লাম না, আমিও বললাম নিয়েই ছাড়বো। দেখলাম চিনি দিয়ে বিস্কুট খাচ্ছে, আমি দেখে অবাক। যাই হোক, বাচ্চা ছেলের কাণ্ড ছেড়ে দিয়ে আমি তার কাছে নিলাম একখানা বেলুন। আর সেই বেলুনই ফুলিয়ে ফ করতে করতে হঠাৎই হয়ে গেল হনুমানের একখানা ছোট্ট গদা। আর এই গদা তৈরি হতেই ঝামেলা হয়ে গেল হনুমান আর রাবণের মধ্যে খুব ঝগড়া। ও বলছে আমার চাই, আমি বলছি দেবো না। তারপর যুদ্ধক্ষেত্রে আমি হেরে গেলাম আর চলে আসলাম বাইরে। বাইরের দিকে এসে দেখি কাউচি নিয়ে আমাদের একটা দাদা চলে এসেছে চুল কাটার জন্য। তাই খুব তাড়াতাড়ি করে আমিও আমার চুলটাকে সাইজ করে নিলাম। এরপরে আমি স্নান করে চলে যাচ্ছি বাবার কাছে, কারণ বাবা মাঠে গেছে ছাগল বা গরু নিয়ে সেও। আর আমি যদি বাবার কাছে যাই, বাবা একটু রেস্ট পাবে আর এসে চুলগুলো কেটে নেবে। তাই আমি চললাম বাবার কাছে। কিন্তু বাবার কাছে পৌঁছাতেই বাবা আমাকে বলল যে আমার চুল এত বড় হয়নি, আমি যাব না, আমি চুল কাটিং করব না। আমি শুনে বললাম যে বাবা পুজোর আগে এখন একটু চুলটা কেটে নিলে ভালো লাগবে। বাবা বলল না, আমি কাটবো না, তুই বাড়ি চলে যা। তাই আমি মন খারাপ করে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার সময় দেখা যায় যে পাতিলেবু গাছের গোড়ায় গিয়ে আমি দাঁড়িয়ে একটা ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু হঠাৎ সেটা খসে পড়ে গেল আমার হাতে। কি আর করা যাবে, সেটাকে নিয়ে চলে আসলাম বাড়ি। তো এই হচ্ছে আজকের কাহিনী। জানি না আপনাদের কীরকম লাগলো। যদি ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। জানি না ভিডিওটা কেমন লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।